আসমানে যাইও না বন্ধু ধরতে পারবো না, দূর আকাশে যাইও না বন্ধু ছুঁইতে পারবো না। আসমানে যাইও না বন্ধু ধরতে পারবো না, পাতালেতে যাইও না বন্ধু ছুঁইতে পারবো না। দূর আকাশের পাশে বন্ধু তারা ঝলমল করে, দূর আকাশের পাশে বন্ধু তারা ঝলমল করে। আমার কেবল আছে বন্ধু তুমি কেবল ছাড়া, দাগা দিও না রে বন্ধু অন্তরেরই ভিতর। আসমানে যাইও না বন্ধু ছুঁইতে পারবো না, দূর আকাশের চাঁদের পাশে তারা ঝলমল করে। আমার কেবল আছে বন্ধু তুমি কেবল ছাড়া, শাকুল হাসানে কইব অন্তর পুরা হলো রে। আসমানে যাইও না বন্ধু ধরতে পারবো না, পাতালে যাইও না বন্ধু ছুঁইতে পারবো না। দূর আকাশের চাঁদের পাশে তারা ঝলমল করে, আমার কেবল আছে বন্ধু তুমি কেবল ছাড়া।